মাচায় সবজি চাষ প্রদর্শনী, ভালুকা মডেল থানা, ময়মনসিংহ। আমরা পতিত জমিকে সঠিক ব্যবহারের জন্য ভালুকা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে ভালুকা মডেল থানায় মাচায় সবজি চাষ প্রদর্শনী স্থাপন করেছি। আর এই প্রদর্শনী স্থাপনের উদ্দেশ্য হলো যাতে করে অফিস আঙ্গিনা, বাড়ির আঙ্গিনা এবং বিভিন্ন রকমের পতিত জমি সঠিক ব্যবহার করা। আর এই মাচা সবজি চাষে কিন্তু লাউয়ের প্রদর্শনী স্থাপন করা হয়েছে, পাশাপাশি আরেকটি মাচাতে শিমের প্রদর্শনী স্থাপন করা হয়েছে। আর এই ফসলের নিচে যে জমি থাকবে সেখানে কিন্তু আমরা বর্তমানে সর্ষে অর্থাৎ সরিষা শাক বপন করেছি, যেটি শাক হিসেবে খাওয়া যাবে। পাশাপাশি এর মাঝখানে যে দুটি বেডের মাঝে বেড রয়েছে সেখানে কিন্তু আমরা মূলা শাক, পালং শাক, লাল শাক এবং ধনে পাতা বপন করে দিয়েছি, যাতে করে এখানে হরেক রকমের সবজি পাওয়া যায়। মাচায় সবজি চাষ করলে দুতলা পদ্ধতি হয়ে থাকে, অর্থাৎ উপরে লতানো জাতীয় গাছ, নিচে অন্যান্য সবজি চাষ করা যায়। আপনি এই মডেলটি দেখে অবশ্যই মাচায় সবজি চাষ করবেন।